আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের একত্রিশ নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। কিছু দূর থেকে একজন গার্ড চিৎকার করে ওঠে। শুভ তাড়াতাড়ি উঠে দৌড়ে যায় সেদিকে। গার্ডটি শুভকে উদ্দেশ্য করে বলে, স্যার, এখানে একটা জুতা পেয়েছি, মনে হচ্ছে ম্যাডাম আশেপাশেই আছে। শুভ লোকটার হাতে থাকা জুতার দিকে তাকায়। এটা তো রুদের একটা জুতা, আর একটা তো খাদের পাশে ছিল, আর একটা এই গভীর জঙ্গলে। শুভ অজানা ভয়ে কেঁপে ওঠে। তার রুদ কোনো বিপদে নেই তো? শুভ অস্থিরতা আরও বাড়ে যায়, ঘন ঘন শ্বাস ফেলে। মনে হচ্ছে রুদবিহীন তার প্রাণটা চলে যাচ্ছে। শুভ কয়েক সেকেন্ড ঘন ঘন শ্বাস ফেলে নিজেকে শান্ত করে রবিনকে ডেকে বলে ওঠে, রবিন, আশেপাশটা ভালো করে খুঁজ, রুত এই আশেপাশে আছে। রবিন দ্রুত আশেপাশে লোক ছড়িয়ে দেয়। এদিকে রুহি, নীলা, হেনা বেগম, নিলয় শুভর ফার্ম হাউজে। রুহি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। নীলা, হেনা বেগম, নিলয় এখনও জেগে আছে। রাত প্রায় একটা। হঠাৎ ড্রয়িং রুম থেকে কলিং বেলের শব্দ আসে। এত রাতে কলিং বেলের শব্দ তিনজনের কপাল কুঁচকে ফেলে। নিলয় সাথে সাথে উঠে দাঁড়ায়, তারপর ড্রয়িং রুমের দিকে যায়। হেনা বেগম নীলাও আসে পিছে পিছে। একাধারে কলিং বেল বেজেই যাচ্ছে। দরজার কাছাকাছি আসতেই আরাফ চৌধুরীর কণ্ঠস্বর শোনা যায়। নিলয় সাথে সাথে দরজা খুলে দেয়। দরজার সামনে আরাফ চৌধুরী আর পাশে অয়ন দাঁড়ানো। হেনা বেগম আরাফ চৌধুরীকে আর অয়নকে দেখে সামনে এগিয়ে যায়। আরাফ চৌধুরী অয়ন রুমের ভিতর ঢুকে দুজনকে দেখে বোঝা যাচ্ছে তারা কত চিন্তিত, চেহারা মলিন, অয়নের মুখ শুকনো। আরাফ চৌধুরী ব্যস্ত কণ্ঠে হেনা বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, মা, রুদের খোঁজখবর পেয়েছ? হেনা বেগম আঁচলে মুখ গুজে কেঁদে উঠে, কাঁদতে কাঁদতে বলে, আরাফ, আমার রুদের খোঁজ পাইনি, এখনও পাইনি। তুই আমার রুদকে এনে দে বাবা, এনে দে। আরাফ চৌধুরী চোখে মুখে চিন্তার ছাপ, অয়নের চোখ মুখ ফ্যাকাশে। বাড়িতে এত বড় বিপদ, আর তারা দুজন বিদেশের অফিসে কাজে আটকে গিয়েছিল, ফ্লাইটের টিকিট পায়নি যে আসবে, ঝামেলার জন্য এতদিন আটকা ছিল বিদেশে। আরাফ চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে হেনা বেগমকে আশ্বস্ত করে বলে ওঠে, মা চিন্তা করো না, রুতমাকে খুব তাড়াতাড়ি খুঁজে আনবো। কথা শেষ করে বের হয়ে আসেন বাড়ি থেকে, সাথে সাথে অয়ন। আরাফ চৌধুরী নিজের বডিগার্ড নিয়ে বের হয় রুথকে খুঁজতে, সাথে অয়ন। ওইদিকে রুথ পাশে থাকা একটা টেবিলের সাথে পিছাতে পিছাতে নিজের পিঠ ঠেকায়। পিছনে যাওয়ার আর কোনো জায়গা নেই। রুথ বারবার আল্লাহকে ডাকছে আর বিড়বিড় করে বলছে, আল্লাহ আমার ইজ্জত রক্ষা করুন, এ জানোয়ারের কাছ থেকে আমাকে বাঁচান। সামনে থাকা লোকটা আরও বিচ্ছিরিতভাবে হেসে ওঠে। রুথ ঘৃণায় চোখ মুখ অন্যদিকে ফিরিয়ে নেয়, মনে মনে বলে ওঠে রুথ, শুভ ভাই কোথায় আপনি? প্লিজ বাঁচান আমায়, প্লিজ। রুথ জোরে জোরে শব্দ করে কেঁদে ওঠে, আর সামনে থাকা লোকটি যেন রুদের কান্না মজা পাচ্ছে। রুদের বারবার শুভর মুখটা ভেসে উঠছে চোখের সামনে। রুথ কিছুক্ষণের জন্য চুপ করে যায়, আর সামনে থাকা লোকটি আরও এগিয়ে আসে। রুথ আশেপাশে আর চোখ দিয়ে তাকায়, মনে মনে নিজেকে শক্ত করে। টেবিলের নিচে একটা হ্যারিকেনের মতো রুথ আস্তে করে হাত বাড়িয়ে এক হাত দিয়ে শক্ত করে চেপে ধরে রুথ চুপ করে সেই অবস্থায় বসে থাকে। লোকটা এগিয়ে রুথকে ধরতে যাবে, এমন সময় রুথ হেরিকেন দিয়ে মুখে সজোরে আঘাত করে। লোকটা জোরে মুখ চিৎকার করে উঠে। রুথ বসা থেকে উঠে দরজার দিকে যায়, তাড়াতাড়ি দরজা খুলতে যায়, কিন্তু দরজা কোনোভাবেই খুলছে না। লোকটা পিছ থেকে রুদের হিজাবের ওপর থেকে চুলের মুঠি ধরে রাগে বিচ্ছিরি ভাষায় বলে, মাগি তোর তেজ কত, হ্যাঁ আমাকে আঘাত করিস, তোকে তো আমি শেষ করেই ফেলবো। রুথ ব্যথায় কুকড়িয়ে উঠে। লোকটা রুদের চুলের মুঠি ধরে নিজের দিকে ঘোরায়। রুথ ছুটাছুটি করতে থাকে। লোকটার দাঁত কেলিয়ে হাসতে হাসতে বলে ওঠে, আজ তোকে কেউ বাঁচাতে পারবে না, আজ তুই শেষ। রুথকে একদম টেনে টেনে নিয়ে যায় বিছানার দিকে। রুথকে ধাক্কা দিয়ে বিছানার উপর ফেলে দেয়। রুথ বারবার আল্লাহকে ডাকছে। লোকটা যখন রুদের উপর ঝাঁপিয়ে পড়ে, রুথ সাথে সাথে অন্যদিকে সরে যায়। লোকটা রাগে আবার ফুঁসে ওঠে। রুথ উঠে আবার দরজার কাছে যায়। দরজার কাছে যাওয়ার আগেই রুদের হাতে শক্ত করে ধরে নিজের দিকে ঘুরিয়ে নেয়। লোকটা যখনই রুথকে জড়িয়ে ধরতে যাবে, এমন সময় রুথ একটা কাজ করে বসে। লোকটার পুরুষ অঙ্গে বারবার হাঁটু দিয়ে লাথি মারে। সাথে সাথে লোকটা চিৎকার দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায়। পুরুষ অঙ্গে হাত দিয়ে রুথ পাশে পড়ে থাকা মদের বোতল দিয়ে সজোরে বাড়ি মারে লোকটার মাথায়। লোকটা মাথা ধরে জোরে চিৎকার করে ওঠে। রুথ তাড়াতাড়ি দরজা খুলে বেরিয়ে যায়। মাটিতে পড়ে থাকা লোকটা ব্যথায় কাতরাতে থাকে, জোরে জোরে চিৎকার করে তার সঙ্গুপঙ্গ ডাকে। সবাই দৌড়ে এসে ঘরের ভিতরে ঢুকে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে। মাটিতে পড়ে থাকা লোকটা বাজে ভাষায় বলে ওঠে, শালিকে ধর, আজ যেন পালাতে না পারে। ঘরের ভিতরে থাকা লোকগুলো বেরিয়ে যায়। রুথ একবার রুমে থাকা মেয়েগুলোর ঘরের দিকে যেতে নেয়, এমন সময় কিছু একটা পাবে যে মাটিতে অপর পড়ে যায়। রুথ ব্যথায় আহ বলে চিৎকার করে উঠে। পায়ের নখ মনে হয় ভেঙে গিয়েছে। রুথ উঠে বসে অন্ধকারে সেরকম কিছু দেখা যাচ্ছে না। রুদের পায়ের কাছে নিজের কাঁধের ব্যাগটা। রুথ উঠে যেতে নেয়, এমন সময় পিছ থেকে শব্দ আসে। একজন লোক বলছে, ওই তো সেরি, ধর সেরি রে। রুথ ভয়ে হাতে থাকা ব্যাগটা শক্ত করে চেপে ধরে। কোনোভাবেই এই লোকগুলোর কাছে ধরা পড়লে চলবে না। এখন যদি সে ওই মেয়েগুলোর কাছে যায় তো সে ওই বাজে লোকগুলোর কাছে ধরা পড়ে যাবে, তখন আর কেউ বাঁচাতে পারবে না। রুথ ব্যথা পায়ে উঠে দাঁড়ায়। লোকগুলা কাছাকাছি এসে গিয়েছে। রুথ হাতে থাকা ব্যাগটা শক্ত করে চেপে ধরে। অন্ধকারে প্রাণটা দৌড়াতে থাকে। অন্ধকারে কিছুই দেখতে পারছে না। বারবার হুচুট খাচ্ছে। পিছ থেকে লোকগুলা আসার শব্দ আসছে। রুথ এত দৌড়াচ্ছে যেন পথ আগাচ্ছে না। পুরো শরীর থরথর করে কাঁপছে। বারবার আল্লাহকে ডাকছে আর বলছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে শক্তি দাও। গায়ে পা পর্যন্ত গ্রাউন্ড থাকায় বারবার পেঁচিয়ে পড়ে যাচ্ছে। রুথ এক হাতে ব্যাগ, অন্য হাতে জামার এক কোণা অপর করে ধরে জুড়ে দৌড়াচ্ছে। পিছে হাতে মশলা নিয়ে লোকগুলা রোদের পিছেও দৌড়াচ্ছে। রুথ সামনে অন্ধকার ছাড়া কিছুই দেখতে পাচ্ছে না। পিছ থেকে শব্দ আসে, ওই তো শালি দৌড়াচ্ছে, ধর শালিকে। রুথ পিছ ফিরে আর তাকায় না, আরো জোরে দৌড়াচ্ছে।
শরীর আর কুলাচ্ছে না। রুথ একটু দূরে এসে একটা ঝোপের পাশে লুকিয়ে পড়ে। আশেপাশের লোকগুলা এসে খুঁজতে থাকে আর বলে উঠে, এইখানেই তো দেখলাম, কোথায় গেল? শালিকে যে করেই হোক ধরতেই হবে, তা না হলে একবার পুলিশের কাছে পৌঁছালে আমরা শেষ। তাদের মধ্যে একজন বলে উঠে, এই সামনের দিকে চল, ওই দিকে গিয়েছে মনে হয়। সবাই লোকগুলার কথাই সায় জানিয়ে সামনের দিকে চলে যায়। রুথ মনে মনে বলে উঠে, তার মানে এই লোকগুলা জঙ্গলি না, সাধারণ মানুষ, মেয়েদের ধরে বিদেশে প্রচার করে। রুথ কাঁপা কাঁপা হাতে নিজের এক হাতে থাকা ব্যাগটা ধরে পরে মুহূর্তে কিছু একটা মনে আসে। রুদের সমস্ত শরীর এখনো থরথর করে কাঁপছে। কাঁপা হাতে অন্ধকারের হাতের ব্যাগটা খুলে নিজের ফোন বের করে পাশে টিপ দিতেই দেখে ফোন অফ। আস্তে করে ফোন খুলে আশেপাশে অন্ধকারের চোখ ভুলায়। ফোনটা খুলে নিজের পেটের সাথে চেপে ধরে। ফোন খুলতেই চোখে পড়ে নীলা রুহির অনেকগুলা কল আর সাথে শুভর কল লিস্টের নাম্বার। রুথ ফোনের আলো কমিয়ে আশেপাশে চোখ বুলায়, কল দেয় শুভর নাম্বারে। কলে রিং হচ্ছে কিন্তু কেউ ফোন তুলছে না। একবার দুবার করে পাঁচবার কল করে শুভকে। রুদের ভয়টা যেন আরো বেড়ে যায়। মুখে কাপড় চেপে দুকড়ে কেঁদে উঠে। আল্লাহকে ডাকছে বারবার, একবার যেন ফোনটা তুলে। এইদিকে শুভ হন্যে হয়ে খুঁজছে। এই পথে তার নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছে। এইদিকে যে প্যান্টের পকেটে থাকা ফোনটা যে বেজেই যাচ্ছে সে খেয়াল নেই। শুভ কাছে রবিন এসে মাথা নিচু করে শুভকে উদ্দেশ্য করে বলে ওঠে, স্যার ওদিকে যতগুলা জঙ্গল আশেপাশে এলাকা আছে সব খোঁজা শেষ, এখন শুধু পিছনে এক জঙ্গল খোঁজা বাকি আছে। স্যার সেটা নাকি খুব ভয়ানক, আশেপাশে অন্ধকার আর সেই দিকে নাকি জঙ্গলিদের বসবাস, খুবই বিপজ্জনক। রবিন আবার কিছু বলতে যাবে তখনই শুভর ফোন বেজে উঠে। রবিন সাথে সাথে শুভকে বলে উঠে, স্যার আপনার ফোন বাজছে। শুভ তখন কোনো হেলদুল নেই। রবিন এবার খুব জোরে করে বলে উঠে, স্যার আপনার ফোন বাজছে। শুভ এবার রবিনের দিকে ভ্রুকুচকে তাকায়। রবিন বিষয়টা বুঝতে পেরে শুভকে ইশারা করে। শুভ এবার খেয়াল করে ফোন বাজতে বাজতে সাথে সাথে ফোন হাতে নেয়। ফোনের স্ক্রিনে ছোট্ট ফুল নামে একটা নাম্বার ভেসে ওঠে। শুভর চোখে মুখে খুশির ঝলক। কাঁপা কাঁপা হাতে ফোন রিসিভ করে কানের কাছে নিতেই ফোনের ওপাশ থেকে রুথ বলে ওঠে, শুভ ভাই কোথায় আপনি? প্লিজ আমাকে বাঁচান, আমার গায়ে কলঙ্কের দাগ লাগতে দিয়েন না, আমি মরে যাব ওই পশুগুলো আমাকে নোংরা হাতে স্পর্শ করলে। প্লিজ আমাকে বাঁচান, আমার শরীরে পরপুরুষের স্পর্শ লাগতে দেয়নি। শুভ রুদের এমন কথা রুথকে হারানোর ভয় যেন আরো বেড়ে যায়। পুরো শরীর কাঁপছে, চোখের কাছে পানি। শুভ বিচলিত হয়ে বলে উঠে, কিচ্ছু হবে না পাখি, কিচ্ছু হবে না, আমি আসছি। আমি বেঁচে থাকতে তোমার গায়ে একটা লোম কেউ স্পর্শ করতে পারবে না। রুথ শুভর এমন কথা শুনে জোরে শব্দ করে কেঁদে উঠে। হঠাৎ একজন লোক চিৎকার করে বলে, এই তোরা কই সবাই? শালি এই ঝুপের মধ্যে লুকিয়ে আছে মনে হচ্ছে, শালিকে ধর তাড়াতাড়ি। রুথ ভয়ে নিজের মুখ চেপে ধরে ফোনের ওপাশ থেকে কথাগুলো শুভও শুনেছে। ভয়ে শুভর গলা শুকিয়ে যাচ্ছে। রুথ হাতে থাকা ব্যাগটা ফেলে এক হাতে ফোন দৌড়ে দৌড়ে বেড়ে যায়। পিছ থেকে লোকগুলা জোরে চিৎকার করে বলে, এই শালি পালাচ্ছে, ধর শালিকে, আজকে তোকে ছাড়বো না। রুথ প্রাণপণে দৌড়াতে থাকে। হাতে থাকা ফোনে শুভ লাইন হ্যালো হ্যালো করছে। রুথ ফোনটা কাছে এনে বলে, আপনারা বাঁচান আমাকে শুভ ভাই, আমাকে বাঁচান, আমার সতীত্বের দাগ লাগতে দিয়েন না। রুদের এমন কথায় শুভ রুহ অবধি কেঁপে ওঠে। ফোনের লাইন কেটে যায় নেটওয়ার্কের সমস্যার জন্য। শুভর যেন আরো পাগলের মতো হয়ে যায়। এত ঝামেলা আরও রুদকে খুঁজে পাচ্ছে না, এই টেনশন সে ভুলে গিয়েছিল যে রুদকে সে একটা ফোন দিয়েছিল। ও সেট, আমি এত কেয়ারলেস কি করে হলাম? শুভ জোরে চিৎকার করে রবিনকে বলে উঠে, রবিন আমাদের রুদ বিপদে আছে, সব লোক খবর দে, এই দিকটাই আছে হয়তো। শুভর এমন চিৎকারে আশেপাশের বডিগার্ডগুলো এসে পড়ে। শুভ হুমকার ছেড়ে বলে, আজ যদি আমার রুদের কিছু হয় তো এই জমিনের রক্তের বন্যা বইবে। সবাই ভয়ে কেঁপে ওঠে শুভর এমন হুমকারে। সবাই পুরো জঙ্গলের দিকে দৌড়ে যায়। পুরো জঙ্গল আলোতে মনে হচ্ছে না রাত। শুভ পাগলের মতো এগিয়ে যায় জঙ্গলের দিকে, বারবার কল দিচ্ছে কিন্তু যাচ্ছে না। রুদের পিছ থেকে লোকগুলা দৌড়ে আসছে। রুট হঠাৎ গাছের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়, কপালে ফেটে রক্ত পড়ছে। পিছনের লোকগুলা এগিয়ে আসছে রুদের দিকে। রুদ এক হাতে নিজের কপাল চেপে ধরে। রুদ উঠার চেষ্টা করছে কিন্তু পারছে না। মনে মনে শুভকে ডেকে যাচ্ছে, এবার হয়তো আল্লাহ তার সহায় হবেন না। রুদ চোখ মুখ ব্যথায় খিচে বন্ধ করে আস্তে আস্তে উঠে দাঁড়ায়। পা খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনের দিকে হাঁটছে, ব্যথায় যেন প্রাণটা বেরিয়ে যাচ্ছে। পিছনের লোকগুলা খুবই কাছে, একটু দাঁড়ালে তাদের হাতে ধরা পড়বে। রুদ পিছনের দিকে না তাকিয়ে অন্ধকারে আবার দৌড়াতে থাকে। প্রায় কাছে চলে এসেছে লোকগুলা। রুদ চোখ মুখ খিচে বন্ধ করে একরকম অন্ধকারে কোনো কিছু না দেখেই দৌড়াচ্ছে। রুদ কারো সাথে সজোরে ধাক্কা খায়। শুভর এক হাতে ফোন, অন্য হাতে টর্চ লাইট। টর্চ লাইট ছিটকে পড়ে যায়। রুদ পিছ থেকে শক্তপোক্ত এক শরীরের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। আদু আদু চোখ খোলা, দূরে থাকা টর্চ লাইটের আলোতে রুদের মুখ দেখে চিনে ফেলতে এক সেকেন্ডও সময় লাগে না শুভর। শুভ দৌড়ে এসে রুদকে জড়িয়ে ধরে। শুভর চেহারা ভালোভাবে দেখে নেই রুদ। ভয়ে জুড়ে কেঁদে উঠে বলে, প্লিজ আমাকে নোংরা হাতে স্পর্শ করো না, অপবিত্র করো না, তার থেকে আমাকে মেরে ফেলুন প্লিজ, এত বড় পাপ কাজ কইরেন না। শুভর মনে হচ্ছে তার প্রাণটা ফিরে পেয়েছে। রুদকে নিজের সাথে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে, রিল্যাক্স জান, আমি তোমার শুভ ভাই, আমি থাকতে তোর একটা লোমও ছুতে পারবে না কেউ। রুদের শরীর যেন নিস্তব্ধ হয়ে গেল। শুভ রুদকে ছেড়ে দুহাতে গাল ধরে পুরো মুখে পাগলের মতো চুমু খেতে থাকে। শুভর চোখে পানি। রুদ আফসা আলোতে শুভর মুখ দেখে শুভর গলা জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দেয়। কাঁদতে কাঁদতে কাঁপা কাঁপা গলায় বলে, আমাকে বাঁচান শুভ ভাই প্লিজ, ওই লোকগুলা আমাকে নোংরা হাতে ছুঁতে চাইছে, আমাকে বাঁচান প্লিজ, আপনি ছাড়া অন্য পুরুষের স্পর্শ আমার শরীরে লাগতে দিয়েন না। শুভর চোখে পানি। রুদকে ছাড়িয়ে চোখের পানি মুছে দিয়ে বলল, রিল্যাক্স পাখি, কিচ্ছু হবে না, তোর শুভ ভাই এসে গিয়েছে তো, কিচ্ছু হবে না জান। আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে তোকে ছোঁয়া তো দূরের কথা, তোর আশেপাশে ঘেঁষতে পারবে না। রুদের কপাল ফেটে রক্ত পড়ছে, পুরো মুখ রক্তে লাল হয়ে আছে। হঠাৎ পিছ থেকে শুভর মাথায় জুড়ে কেউ বাড়ি মারে। তো আজকের গল্পটি এ পর্যন্ত শেষ হয়ে গেল। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন এবং পরবর্তী পার্টের জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।